নমস্কার বন্ধুরা, তো আজ অনেক দিন পর S S comedy two zero two ফাইভে হাজির হলাম নতুন ব্লগ নিয়ে। আজ আমরা বাড়িতে Watermelon milkshake বানাবো। তো দেখে নিন, এই যে লাগবে একটা তরমুজ, আর লাগবে পরিমাণ মতো দুধ, আর আমি কিছু চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম বা সবজা সিডসও ভেজাতে পারেন। আর নিয়ে নিয়েছি একটা লেবু, আর ওয়াটারমেলনকে মানে তরমুজকে এভাবে ছোটো ছোটো টুকরোতে কেটে ফেলেছি। আসলে গরমের সময় তো, তো তাই ভাবলাম একটু জুস খাওয়া যাক। আর তরমুজগুলোকে কেটে তার দানাগুলোকে বের করে দিলাম, কারণ মিক্সিতে পিষতে গেলে সব বীজগুলো পেশা হয়ে যাবে। তাই জানি অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম, তাই হয়তো আপনাদের অনেক রকম নালিশ বা অভিযোগ থাকতে পারে, কিন্তু কী করব, শুটিংয়ে আর একটু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর ফ্রিজ থেকে বরফ বের করে নিচ্ছি। বরফ বের করে নিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা শেক করে খাবো। ঠ্যান ট্যান। এই যে তরমুজ কাটা আছে, পাশে বরফ রেডি করে নিয়েছি। মিক্সচারে কাটা তরমুজ কিছু দিয়ে অল্প কিছু রেখেও দিয়েছি, সেটা পরে বলবো যে সেটা কেন রেখেছি। এই তরমুজের শেক কিন্তু আপনারাও বাড়িতে বানাবেন আর বলবেন যে কেমন লাগলো। যদিও আমার তো বেশ ভালোই লেগেছে, গরমে তো ঠান্ডা ঠান্ডা জুস খেতে খুব ভালোই লাগে। তারপরে পরিমাণ মতো ওতে চিনি দিলাম। তবে চিনিটা একেবারে অপশনাল, আমি চিনি খুবই কম খাই, কিন্তু এই তরমুজটা খুব একটা মিষ্টি ছিল না, তাই একটু চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে নিলাম। আর তারপরে একটু দেবো পাতিলেবুর রস, যেটা আগে থেকেই আমি রসটা বের করে রেখেছিলাম। তারপরে একটুখানি নুন দেব, সেটা অবশ্য সকলের স্বাদ অনুসারে। তারপরে বরফগুলোকে আস্তে আস্তে বের করে নিলাম। আর বরফটাও আপনারা নিজেদের পরিমাণ মতোই দেবেন। এই যে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা বরফ বেরিয়ে গেছে। আর কিছু বরফ আমি মিক্সিতেই তুলে দিচ্ছি, যার ফলে খুব ঠান্ডা ঠান্ডা জুসটা হয়ে যাবে। এবার এই সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর আপনারা যদি এখনও চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট করে দিন লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই দেখুন রঙটা কি সুন্দর হয়েছে। তারপর এতে ঠান্ডা ঠান্ডা দুধ ঢেলে দেব। ঠান্ডা দুধ মেশানোর পরে এতে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
গোলমরিচটা দেওয়ার পর আবার একবার মিক্সিং করে নিলাম। এই যে রেডি। কি সুন্দর দেখতে হয়েছে না, দারুণ লাগছে দেখতে। তবে হ্যাঁ, আমার কাছে তো কাঁচের গ্লাস নেই, আসলে আমি ভেঙে ফেলেছি, তাই আমি আমার যে মাগটা, মানে দুধ বা চায়ের মাগ যেটা, ওটাতেই আমি নিয়ে নিলাম। আগে রেখে দেওয়া ওই তরমুজের টুকরোগুলোকে দিয়ে দিলাম, তারপরে গ্লাসে মিক্সিং জুসটাকে ঢেলে দিলাম। রেডি। ঠান্ডা ঠান্ডা জুস খাবো এবারে। আর আপনারাও কিন্তু এই গরমে বানান। ও হ্যাঁ, দু চামচ কিন্তু সবজা সিডসও দিলাম, এটা একেবারে অপশনাল, যেমন ফালুদাতেও খেতে ভালো লাগে, দেখলাম এতে মিশিয়ে খেয়েও বেশ ভালোই লেগেছে। একবার ভালো করে মিশিয়ে নিলাম চামচ দিয়ে। তবে জানি গার্নিশিংটা ভালো হয়নি, আবার যদি মনে করেন একটু কিন্তু গোলমরিচ দেওয়া যেতেই পারে, কিন্তু আমি বেশি খেতে পারি না তাই দিইনি। শেষে এক টুকরো বরফ। তবে এটা কাঁচের গ্লাস হলে যা দেখতে লাগতো না। এখন আমি পান করব। দারুণ। আমার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলবেন এবং সাপোর্ট করতে থাকুন। ধন্যবাদ।